এফআইআর হয়েছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে বিএলও, তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে।
আবার সেই দক্ষিণ চব্বিশ পরগনা। শুনলেন তো শুভেন্দু অধিকারী আগেই কিন্তু সতর্কবাণী দিয়েছিলেন যে বিহারের যে এসআইআর হয়েছে তাতে করে তিপ্পান্ন জন যে বিএলও, সেই বিএলও কে কিন্তু জেল খাটতে হয়েছে, এখনো কয়েকজন জেলে রয়েছেন। এমনটাই কিন্তু বিএলওদের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী অনেক আগেই সতর্কবাণী দিয়ে এসেছিলেন যে ভুল করবেন না, তারপরেও কিন্তু সেই ভুলটাই হয়ে চলেছে। এবার সেই দক্ষিণ চব্বিশ পরগনা, যেই দক্ষিণ চব্বিশ পরগনা বাইশশো আটটি বুথে, তার মধ্যেই ছিল সাতশো ষাটটি বুথ, যেখানে সেই সব বুথে নাকি কোনো মৃত ভোটার নেই। শুধু মৃত ভোটার না, কেউ স্থানান্তরিত হয়নি, এখান থেকে ওখানে যায়নি, কেউ বাড়ি বানিয়ে অন্যত্র চলে যায়নি, কারো বিয়ে, কেউ বিয়ে করে অন্যত্র চলে যায়নি। সেই সব বুথের সংখ্যা ছিল সাতশো ষাটটি, সেটা কমে দাঁড়িয়েছে একটিতে। মানে বুঝতে পেরেছেন জোটচুরিটা কত দূর এগিয়েছে, জোটচুরিটা কত দূর এগিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং এখনো কন্টিনিউ করে চলেছে। এসআইআর নিয়ে বিরোধিতা কি এমনি করছে মমতা বন্দ্যোপাধ্যায়? এমনি করছে না, তার পিছনে অনেক লজিক রয়েছে। একদিকে মুসলমান ভোট কম, তার থেকে ছিটকে চলে যাচ্ছে, হিন্দু ভোট আগেই চলে গেছে। কৃষ্ণনগরে সভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসবেন, তার আগেই হঠাৎ করে কৃষ্ণনগরে জনসভার আয়োজন করেছে যে এদিকে মুসলমান ভোট ছিটকে চলে গেল, যদি মতুয়া ভোটটাকে কোনো রকম রাখা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ঘাবড়ে গেছেন। আমি বলে রাখি একটু, বারুইপুর পূর্বে যে চুরানব্বই নম্বর বুথ রয়েছে, সেই বুথে একাধিক ফর্মে বিএলও বদলের পরেও আগের যে বিএলও রয়েছে সেই বিএলওর সই রয়েছে। নমস্কার, সমস্ত ডিটেলসে যাওয়ার আগে আমি অমিয় দে, আপনারা দেখছেন D N A Bangla twenty four into seven, যে বাংলা মানুষের কথা বলে। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো প্রিয় দর্শক, একটু বলে রাখি, গত গত শুক্রবার গত শুক্রবার একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে জাতীয় নির্বাচন কমিশন যেটা জানিয়েছেন স্পষ্ট করে যে কোনো বিএলও যদি অন্যায়ভাবে কোনো ভুল করে থাকে এবং সেই ভুল যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু শাস্তির খাড়া নেমে আসতে পারে। আমিও আগে একটা ভিডিও করেছি, দেখে নেবেন। এমনকি শুধু শাস্তি নয়, সাসপেন্ড হতে পারেন, চাকরি চলে যাওয়ার মতন পরিস্থিতি হতে পারে। বুঝতে পেরেছেন? যেই বিএলও কে সরিয়ে দেওয়া হয়েছে সেই বিএলওর আবার সেই ফর্মে সই রয়েছে।
আগের যে BLO রয়েছে সেই বিএলওরই সই রয়েছে, কি করে থাকতে পারে? যদি বিডিও যদি না চায় তাহলে এটা কি সম্ভব? বহু আগে থেকেই অভিযোগ উঠে এসেছিল যে বিডিও, ইআরও, এইআরও, ডিএমদের বিরুদ্ধে তারা বিএলওদের ওটিপি নিয়ে এই নিয়ে অভিযোগ হয়েছিল সিও দপ্তরে। জ্ঞানেশ ভারতীর কাছে অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলের নেতা। গত চৌঠা নভেম্বর এক অঙ্গনবাড়ি কর্মীকে ওই বুথেই বিএলওর দায়িত্ব দেওয়া হয়, ওই বুথেই বিএলওর দায়িত্ব দেওয়া হয়। এরপর BLO বদলের পরেও গত পঁচিশে নভেম্বর সই করা ফর্মে পুরনো বিএলওর সেই সই রয়েছে। ভাবতে পারছেন ভাবতে পারছেন কিভাবে কারচুপি করা হচ্ছে, কিভাবে কারচুপির চেষ্টা চলছে তৃণমূলের পক্ষ থেকে। তাই এতটা ভয়, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন। কেন কমিশনের নির্দেশকে অমান্য করা হয়েছে স্পষ্ট করে জানতে চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই সমস্ত কিছু রিপোর্ট, যে রোল অবজারভার রয়েছেন, এই রিপোর্ট পাওয়ার পরেই কিন্তু পদক্ষেপের ভাবনা নেবেন। বিডিওদের বলেছে স্পষ্ট করে জানাতে, পুরো ঘটনার বিবরণ দিয়ে জানাতে বলেছেন। তারপরেই কিন্তু যে special roll observer Subrata Gupta আছেন, তা তিনি কিন্তু তিনি কিন্তু তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত নেবেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হতে পারে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হতে পারে এবং সরকারি অফিসারদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে বড়সড় পদক্ষেপ নিতে পারেন, যেটা গত শুক্রবার একটি প্রেস বিজ্ঞপ্তি করে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। কেন ভয় পাবেন না বলুন তো? কেন তৃণমূল কংগ্রেস ভয় পাবে না? কেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাবে না? কারণ আছে। গত শনিবার বিকেল পাঁচটা পর্যন্ত আপনাদেরকে একটু বলে রাখি, এখনো পর্যন্ত এসআইআর এ পঞ্চান্ন লক্ষ পঁয়ত্রিশ হাজার নাম বাদ পড়েছে। এদের মধ্যে মৃত ভোটার তেইশ লক্ষ তিরাশি হাজার। ভাবতে পেরেছেন? এই মৃত ভোটার দিয়ে কিন্তু এতদিন ধরে এই কারসাজিটা চালাচ্ছিল, এই কারসাজিটা চালাচ্ছিল তৃণমূল কংগ্রেস। এত কনফিডেন্ট তারা পাচ্ছিল কি করে? যতই যা করুন তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে। এবারও বলছে, কিন্তু চোখে মুখে সেই কথা বলছে না, তাদের চোখে মুখে সেই কথা বলছে না। নিখোঁজ, নিখোঁজ মানে তাদের কোনো খোঁজই পাওয়া যায়নি সাড়ে দশ লক্ষ। যাদের কোনো খোঁজ পাওয়া যায়নি সেই সংখ্যাটা হচ্ছে সাড়ে দশ লক্ষ। ভাবতে পেরেছেন? যাদের কোনো খোঁজই নেই, এমনটাই কিন্তু খবর নির্বাচন কমিশন সূত্রে। ভাবতে পেরেছেন? এই ঘটনাগুলো ঘটছে গোটা রাজ্য জুড়ে। কেন একের পর এক নেতা মন্ত্রীরা তৃণমূলের হুমকি দিচ্ছেন? কেউ বলছেন জ্বালিয়ে দেবো, একটা অবৈধ একটা বৈধ নাম বাদ গেলে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, হাত ভেঙে দেবো, কোমর ভেঙে দেবো, গাছে বেঁধে রাখবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন গাছে বেঁধে রাখার নিদান দিয়েছেন। কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন?
কমিশনের কাজ সঠিকভাবে এসআইআরটা কমপ্লিট করা, কোনো চাপের কাছে নথি না স্বীকার করা, এটাই কমিশনের কাজ। সাধারণ মানুষ জড়িত রয়েছেন এতে, কোনো নেতা বা নেত্রীর দরকার নেই এতে। কোনো পলিটিক্যাল দলের কথা বলছি না, সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা রয়েছেন তারা নির্বাচন করবেন, তারা কাদের কাছে সুইটেবল, কারা জনপ্রতিনিধি হওয়ার যোগ্য। কে শুভেন্দু অধিকারী বললো, কে মমতা বন্দ্যোপাধ্যায় বললো, কে বিজেপি বললো, কে তৃণমূল বললো, দেখার দরকার নেই, দেখার দরকার নেই। সাধারণ মানুষরা কি চাইছেন সেটাই দেখার, সেটাই মূল বিষয়। সাধারণ মানুষ চাইছেন এসআইআরটা নির্ভুলভাবে হোক, আর সেটা নির্বাচন কমিশন দায়িত্ব সহকারে করুক। ইতিমধ্যেই প্রায় এই যে সংখ্যাটা আমি বললাম ষাট লক্ষের মতন নাম বাদ, এখনো তো বাকি রয়েছে, এখনো তো বাকি রয়েছে। চারটে স্তরে কিন্তু এই যাচাই করা হবে, চারটে স্তরে যাচাই করা হবে। নির্বাচন কমিশন সূত্রে খবর, চারটে স্তরে যাচাই করা হবে, এআই এর মাধ্যমে যাচাই করা হবে, ফটো স্ক্যান করা হবে, সফটওয়্যারের মাধ্যমে যাচাই করা হবে। পালাতে পারবে না তৃণমূল কংগ্রেস, কোনো মতেই পালাতে পারবে না, সম্ভব নয়। তাই ভয় পাচ্ছে, তাই ভয় পেয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। গতকাল দেখেছেন আপনারা, দুদিন আগেই তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের যে বিধায়ক ছিল হুমায়ুন কবির, তাকে সাসপেন্ড করেছেন। গতকাল দেখেছেন যে বাবরি মসজিদ, বাবরি মসজিদের শিলান্যাস হয়ে গেল, প্রচুর লোক, তার মধ্যে সংহতি দিবস পালন করছে তৃণমূল, ফাঁকা চেয়ার, চেয়ারগুলো ফাঁকা হয়ে রয়েছে, ম্যাক্সিমাম চেয়ারগুলো ফাঁকা হয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নেই, কি করে থাকবেন? আর ওখানে রেজিনগরে হুমায়ুন কবির, তার সভায় লাখো লাখো লোক, লাখো লাখো লোক। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে মুসলমান যে ভোট রয়েছেন সেটা তাদের থেকে সরে যাচ্ছে, হিন্দু ভোট অনেক আগেই সরে গেছেন। এবার বিদায় নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়ের। এটাই গতকাল যে মতুয়াদের একটা সম্মেলন ছিল, মতুয়াদের তরফ থেকে একটা জনসভা রাখা হয়েছিল, সেই জনসভায় গিয়ে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য কিন্তু এটাই বলেছেন, বিদায় নিশ্চিত, কাউকে দরকার নেই, ইডি দরকার নেই, সিবিআই দরকার নেই, কোনো এজেন্সিকে দরকার নেই, কেউ যদি নাও আসে তারপরেও তৃণমূলকে হারতে হবে, তৃণমূলকে হারতে হবে। কে হারবে কে জিতবে পরের ব্যাপার, সেই নিয়ে প্রসঙ্গে আমি আসছি না, সেটা জনসাধারণ বিচার করবেন কে হারবে এবং কে জিতবে। জনসাধারণ চাইছেন, পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন সুস্থভাবে তারা তাদের প্রতিনিধিকে নির্বাচন করবে। পশ্চিমবঙ্গের যে জনসাধারণ রয়েছেন তাদের ছোট ছোট চাহিদা, তারা যাকে নির্বাচিত করবে তারাই জনপ্রতিনিধি হয়ে আসবেন, এটাই মূলত হওয়া উচিত। আর নির্বাচন কমিশনে এটাই দেখা উচিত। কি বলবেন দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে জানাবেন আমাদের এই কমেন্টের মাধ্যমে। আর যদি আমাদের এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, তাহলে আরও উৎসাহ পাবো নতুন নতুন আরও ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করতে।
নমস্কার। এবার সেই সকল সরকারি অফিসার ও কর্মীদের বিরুদ্ধে পদক্ষেপের ভাবনা নিয়েছে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন। এবার সেই সকল সরকারি অফিসার ও কর্মীদের বিরুদ্ধে পদক্ষেপের ভাবনা নিয়েছে কিন্তু কমিশন। কমিশনের নির্দেশ অমান্য করায় CEO Manoj Agarwal এবং স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তর কাছে অভিযোগ হয়েছে এবং কি পদক্ষেপ নিয়েছেন বিডিও খতিয়ে দেখারও নির্দেশ দেওয়া হয়েছে। যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু শাস্তি অবধারিত, কেউ আটকাতে পারবে না।